আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক্সেলের একটা শর্ট ট্রিক্স, যেই ট্রিক্স ফলো করে আমরা আমাদের কাজের মধ্যে আর একটু ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারি। যেমন হচ্ছে এক্সেলের মধ্যে আমি আগে থেকে একটা ফরম্যাট রেডি করে রাখলাম। ফরম্যাটটা হচ্ছে মূলত ধরেন একজন এমপ্লয়ি সেলস কোয়ান্টিটি, এটা মূলত আমরা এইভাবে ফরম্যাটটা তৈরি করে রেখেছি। এবার যখন হচ্ছে আপনারা মাঝে মাঝে ধরেন আমাদের এগুলো তো মূলত আমরা কলাম আকারে কলাম ওয়াইজ কাজগুলো করেছি। এমপ্লয়ি নেম আমি এই কলামে ডি নাম্বার কলামে লিখছি, সেলস কোয়ান্টিটি আমি ই নাম্বার কলামে লিখছি, ভ্যালুগুলো আমি এফ নাম্বার কলামে লিখেছি। এবার ধরেন মাঝে মাঝে আমাদের প্রয়োজন পড়ে যে আমি চাচ্ছি না আমি এগুলো কলামে না লিখে আমি র ওয়াইজ লিখবো, যে এমপ্লয়ি নেম হওয়ার পর নেমগুলো এই সাইডে হবে, ধর সেলস কোয়ান্টিটিগুলো এই সাইডে হবে এবং আপনার গ্র্যান্ড টোটালগুলো এই সাইডে আমরা ইনক্লুড করতে চাচ্ছি, এমন টাইপের কিছু। তাহলে এই কাজটা আপনি কিভাবে করবেন? ধরেন হচ্ছে আমি এগুলো সিলেক্ট করলাম, মানে এই চারটা নাম আমি চাচ্ছি কলাম আকারে ও কলাম ওয়াইজ হবে, আমি এটাকে কপি করলাম, কপি করার পর পেস্ট করা স্বাভাবিক নিয়ম, কন্ট্রোল বি দিলাম। এটা দেখেন আবার এইচ কলামে আপনার ডিফল্ট বলতে কলাম আকারে চলে আসছে, বাট আমি তো কলাম আকারে চাচ্ছি না, আমি চাচ্ছি এই নামগুলো র আকারে হবে। তখন আপনি কি করবেন, আমি আবার দেখাচ্ছি আপনাকে। ধরেন আমি কপি করার পর, এটা আগে থেকেই কপি করা আছে, কপি করার পর আপনি পেস্ট করার আগে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর আপনার এখানে একটা অপশন আছে পেস্ট স্পেশাল, পেস্ট স্পেশাল অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পাবেন, আপনি লেখা আছে ট্রান্সপোজ। এই ট্রান্সপোজ অপশনে কিন্তু টিকমার্ক দেওয়া থাকবে না, আমি যা শুধু এখানে একটা টিকমার্ক দিয়ে যখন আমি ওকে প্রেস করব, এবার দেখেন আগে এগুলা কলাম ওয়াইজ ছিল, এখন শোয়েব, আশরাফ, মারুফ এবং সৈকত র আকারে আছে। আবার যদি আমি এই ভ্যালুগুলোকে এখানে নিয়ে আসতে চাই, এই সবগুলোকে আমি কপি করলাম, এখান থেকে কপি, যা শুধু এখানে এসে রাইট বাটন ক্লিক, পেস্ট স্পেশালে যাব, তারপর ট্রান্সপোজে ক্লিক করে ওকে প্রেস করলেই দেখতে পাচ্ছি সবার ভ্যালু এগুলা র আকারে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।